আজকে এই ৫ আগস্ট পরবর্তী বাস্তবতায় যারা, বিশেষ করে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে আমি এটি চ্যালেঞ্জ করে বলতে চাই যে ৫ আগস্ট পরবর্তী সময়ে যারা এই ক্ষমতার দখলদার ফ্যাসিস্ট বাহিনী, লাঠিয়াল বাহিনীতে পরিণত হয়েছে, তাদের অর্থনৈতিক অবস্থা কি, তারা কি ধরনের অসৎ উপায় অবলম্বন করেছে, তারা কি ধরনের রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছে, তারা কি ধরনের তদবির বাণিজ্য, তারা কি ধরনের পদোন্নতি বাণিজ্য, এই বিষয়গুলোর সঙ্গে সম্পৃক্ত রয়েছে, বিভিন্ন খানে তারা জবরদখল করে যেভাবে বিভিন্ন ধরনের তদবির সুপারিশ নিয়ে ব্যস্ত রয়েছে, এটি তো আজকে তারা যতই মিডিয়া দখল করে রাখুক, আজ হোক কাল হোক, এই সত্য তরুণদের সামনে উন্মোচিত হবেই। এবং তরুণরা, আমি বলবো না যে আমার কথা বিচার করতে হবে, তরুণরাই বিচার করবে যে কারা নৈতিকতার বলে বলিয়ান ছিল আর কারা প্রতারণা করেছে আর কাদের নৈতিক মানদণ্ডটি আসলে কত শক্তিশালী ছিল।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আরেকটি প্রশ্ন করি, যেহেতু এই কোটা আন্দোলনের কথা উঠেছেই, একটা কথা হলো তারা এখন রাষ্ট্র ক্ষমতায় আছে, তাদের প্রাণও থাকবে, তারা রিক্সায় চললে এখন আর মানাবে না, তাদের নিরাপত্তারও ব্যবস্থা করতে হবে। বিভিন্ন সময় আমরা দেখেছি যারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত তাদেরকে গাড়ি চাপা দিয়ে মারতে চেষ্টা করেছে। তো চতুর্দিকে তাদের এখন সিকিউরিটির ব্যবস্থাটা করতে হবে এবং সরকারকে সেটা দেখতে হবে, সেটাই হচ্ছে। সেই জন্য তারা উন্নত গাড়ি, উন্নত জীবনযাপন করছেন। এইটা একটা। আরেকটা ধারণা জনগণের মধ্যে যেটা আছে, সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ তারা কি ছাত্রলীগের কেউ? এই বিষয়টি আপনি একটু ক্লিয়ার করবেন, আমিও কনফিউজড, কারণ বঙ্গবন্ধুকে নিয়ে সার্জিসকেও কথা বলতে দেখেছি, অনেক জায়গায় বক্তব্য দিয়েছে। আসলে কি সে ছাত্রলীগের, তারা ছাত্রলীগের কেউ ছিল?
দেখুন, সাংগঠনিক কাঠামোতে তারা কেউই আমাদের ছিল না, কোনো পদ পদবি তাদের ছিল না। বাস্তবতা হচ্ছে আজকে তারা যে ধরনের কথাবার্তা বলছে এবং এর বিশেষ করে শিক্ষার্থী হত্যার সঙ্গে যারা জড়িত রয়েছে তাদের এক ধরনের তারাই তো আজকে ক্ষমতা দখল করে বসে আছে। এবং এদের দ্বিচারিতার বিষয়টি তো আমাদের বলা, আলোচনা করে টকশোতে বলার প্রয়োজন নেই। আজকে ছাত্রলীগের একটি ফটো ফ্রেমে থাকার জন্য তাদের যে আকুতি ছিল, ছাত্রলীগের সাধারণ কর্মীদের সঙ্গে এক ধরনের সম্পর্ক গড়ে তোলার জন্য তাদের যে আকুতি ছিল, এবং আজকে দেখুন সেখানে তারা কতটা ঘুরে কি ধরনের কথাবার্তা বলছে, কি ধরনের কর্মকাণ্ড পরিচালনা করছে। আজকে আপনি একটি রাজনৈতিক বক্তব্য প্রকাশ করছেন, আপনার বক্তব্য কি ছিল আজকে ৫ আগস্ট পরবর্তী সময় আপনার বক্তব্য আকাশ পাতাল কিভাবে ফারাক হয়ে যাচ্ছে, এই প্রশ্নগুলো কিন্তু সাধারণ শিক্ষার্থীরা সবাই জানে। এক ধরনের ভয়ের রাজত্ব, এক ধরনের ত্রাসের পরিবেশের কারণে শিক্ষার্থীরা হয়তো সব প্রশ্নগুলো সবসময় সামনে নিয়ে আসে না, কিন্তু তারা কিন্তু সচেতন ভাবেই সেটি জানে।
আচ্ছা, তার মানে এটা পরিষ্কার হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম ছাত্রলীগের কেউ প্রতিষ্ঠিত মানে কোনো কমিটিতে বা কিছুতে ছিল না।
না, সেটি ছিল না। এমনি ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু নয়, বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো যারা শিক্ষার্থী রয়েছে, অপরাপর ছাত্র সংগঠনের কর্মীও যারা রয়েছে, তারা তো ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে সবারই একটি সুমধুর সম্পর্ক ছিল। এবং এটি যেটি করেছে অনুপ্রবেশের চেষ্টা বা ছাত্রলীগের কোনো ধরনের এক ধরনের পরিচয়ের ছদ্মাবরণ ধারণ করে সুযোগ সুবিধা গ্রহণ করা, সেই প্রবণতা তাদের মধ্যে তো অবশ্যই ছিল। বিশেষ করে আমরা সেই প্রবণতাটুকু ছিল এবং সে কারণে কিন্তু এই তারা কৌশলগুলো ধারণ করেছে, ছদ্মবেশটা ধারণ করেছে এবং এটির মাধ্যমে, এবং আমরা আজকে তো এটি বলার যথেষ্ট অবকাশ রয়েছে, যারা এই ছদ্মবেশগুলো ধারণ করেছে, যারা অপর একটি সংগঠনের অভ্যন্তরে অনুপ্রবেশ করেছে, তারা তো এই কর্মকাণ্ড, এই যে ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড এবং পরবর্তীতে আমরা সেটি অনেক প্রমাণও দেখেছি, তারাই সেটি জড়িত হওয়ার প্রচেষ্টার অংশ হিসেবে সেটি করেছে কিনা, শিক্ষার্থীদের মধ্যে কিন্তু এই প্রশ্নটিও রয়েছে।
অনেকেই নিশ্চয়ই আপনাকে এই প্রশ্নটি করেছে, সেটা হচ্ছে এরকম যে ছাত্র শিবিরের কর্মীরাও আপনাদের দলের ভিতরে ছিল, আপনারা কি সেটা তখন বুঝতে পেরেছেন? তারা বেরিয়ে এসে এখন ৫ই আগস্টের স্বাধীনতার পরে তারা এখন সেটি বলছেন যে ছাত্রলীগের ভিতরে তারা অনুপ্রবেশ করেছিলেন।
শুধু ছাত্রলীগ নয়, বিশেষ করে এই যে সংগঠনটির কথা আপনি বললেন, একটি স্বাধীনতা বিরোধী মৌলবাদের সঙ্গে সম্পৃক্ত, যারা এক ধরনের শরিয়া আইন চায় বাংলাদেশে, এই সংগঠনটির একটি কৌশলই হচ্ছে ছদ্মবেশ ধারণ করা, এন্ট্রেন্স ইন ডিসগাইজ। তারা ছদ্মবেশ ধারণ করে ভিতরে প্রবেশ করবে। এবং শুধুমাত্র ছাত্রলীগ নয়, এটি অপরাপর ছাত্র সংগঠন, প্রগতিশীল আমাদের বামপন্থী ছাত্র সংগঠন, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু অনুপ্রবেশের একটি প্রচেষ্টা তাদের সবসময় ছিল এবং এটি ভবিষ্যতেও থাকবে। এক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে।
ওকে, আমরা আরেকটা জিনিসে আসি একটু। আরেকটা বিষয় হচ্ছে সেটি আমরা জানি যে ঐতিহ্যবাহী ছাত্রলীগ আপনাদের প্রতিষ্ঠা হয়েছিল ১৯৪৮ সালের ৪ঠা জানুয়ারি। ৪ঠা জানুয়ারি কিছুদিন আগে গিয়েছে, আপনাদের সেই রকম কোনো তৎপরতা আমরা দেখি নাই। আপনারা কি আগামীতে সার্ভাইভ করতে পারবেন? আপনাদেরকে তো নিষিদ্ধ করা হয়েছে, সেই ক্ষেত্রে আপনাদের প্ল্যান কি? ৪ঠা জানুয়ারি যে আপনাদের প্রতিষ্ঠা বার্ষিকী ছিল সেটি ঘটা করে সেই উদযাপনের কোনো কিছু আমরা দেখতে পাইনি। জি প্লিজ।
এই অবৈধ সরকার আমাদের নিষিদ্ধ করেছে আর গোটা বাংলাদেশের তারুণ্য বাংলাদেশের দেয়ালগুলোতে জয় বাংলা লিখে দিয়েছে। তারা ছাত্রলীগের নেতা কর্মীদের দেখা মাত্রই গুলি করার চেষ্টা করছে, হত্যা করার চেষ্টা করছে, গ্রেপ্তার করার চেষ্টা করছে, কারারুদ্ধ করার চেষ্টা করছে। গোটা বাংলাদেশের সাহসী তারুণ্যের মিছিল দাবায় রাখতে পারবে না, এই শপথ ধারণ করে কিন্তু মিছিল করছে। বরং আমি তো মনে করি আমার ছাত্রলীগের অভিজ্ঞতায় এবারের প্রতিষ্ঠা বার্ষিকীটি অনেক বেশি সাহসী ছিল, এবারের প্রতিষ্ঠা বার্ষিকীটি অনেক বেশি পলিটিক্যালি সিম্বলিক ছিল, এবারের প্রতিষ্ঠা বার্ষিকীটি বরং আরো বেশি ঐক্যের ভিত্তিতে মজবুত, সৃজনশীল এবং সাহসী সংগ্রামের একটি ইস্পাত দৃঢ় লক্ষ্যে পরিচালিত হয়েছে। 4 জানুয়ারি স্বাভাবিকভাবেই যেহেতু বাংলাদেশের যে বাস্তবতা, বাংলাদেশে তো কোনো সংগঠনেরই আজকে সমাবেশ করার স্বাধীনতা নেই, রাজনৈতিক মতামত প্রকাশ করার স্বাধীনতা নেই, মানবাধিকার, মৌলিক মানবাধিকার কোনো কিছু তো নেই। এর মধ্যেও কিন্তু 4 জানুয়ারি বাংলাদেশে তারুণ্য নেমে এসেছিল। শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে স্লোগানে রাজপথ প্রকম্পিত করেছিল, শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়েছিল, খাদ্যদ্রব্য শীতবস্ত্র নিয়ে তারা গিয়েছিল, অনলাইন অফলাইনে তারা আলোচনা সভা করেছিল, দেয়ালে দেয়ালে লিখে দিয়েছিল শেখ হাসিনাতে আস্থা। লাখ লাখ শিক্ষার অধিকার বঞ্চিত শিক্ষার্থীরা ক্যাম্পাসের আশপাশে যে যতটুকু যেভাবে যেখান থেকে পেরেছে সেখানেই কিন্তু তারা শিক্ষার অধিকারের দাবিতে সমাবেশ করার চেষ্টা করেছে। এবং এর বাইরেও আনুষঙ্গিক কর্মসূচি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা জানানো, ধানমন্ডি 32 নম্বরকে তছনছ করে দেওয়া হচ্ছে এবং এরা আজকে ইতিহাস, মুক্তিযুদ্ধ, সভ্যতা নিয়ে আমাদেরকে শিক্ষা দেয়। এবং বাংলার তারুণ্য বলেছে বাংলার প্রতিটি ঘর ধানমন্ডি 32 নম্বর। এই মর্মবাণীকে ধারণ করে কিন্তু প্রত্যেকটি ঘর থেকে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানিয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। এবার আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে আমরা আমাদের প্রিয় দর্শকদের বিষয়ে আমি একটু বলে নেই। দর্শক মন্ডলী, আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মূল্যবান কমেন্টস গুলো আমরা দেখানোর চেষ্টা করছি। আমাদের আজকের অতিথি হচ্ছেন বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। আমি এখন একটা বিষয় যেতে চাই, সেটি হচ্ছে 31শে ডিসেম্বর বাংলাদেশে একটি আলোচিত দিন। ওই দিন বলা হয়েছিল যে বাংলাদেশের সংবিধানের কবর রচনা করা হবে এবং কবর খোঁড়াও হয়েছিল কোথাও কোথাও, এবং ৭২-এর সংবিধান নিষিদ্ধকরণ আওয়ামী লীগকে কি যেন শব্দটা খুব সুন্দর ছিল, অপ্রাসঙ্গিক করে তোলা, অপ্রাসঙ্গিক করে তোলা। এবং সেই সাথে আরেকটি বিষয়ও চিন্তা করা হয়েছে যে একটা বিপ্লবী সরকার গঠন করা, কিন্তু সেটি আমরা ওই কার্যকর হতে দেখিনি। তার আগের দিনই বলা হয়েছে দেশি বিদেশি ষড়যন্ত্র করা হয়েছে এবং সেই ষড়যন্ত্রের কারণে ২১ তারিখ সেটি করা যে সম্ভব হয়নি। এবং তারপরেই সরকার একটা ঘোষণা দিয়েছেন যে আমাদের পক্ষ থেকে বিপ্লবী সরকার গঠন করা হবে অথবা ৭২-এর সংবিধানের ব্যাপারে ১৫ই জানুয়ারির মধ্যে একটা সিদ্ধান্ত গ্রহণ করা হবে। ১৫ই জানুয়ারি অত্যন্ত সন্নিকটে। ৩১শে ডিসেম্বর এবং ১৫ই জানুয়ারির এই ব্যাপারে আপনার কাছে কিছু কথা জানতে চাই, সেটা হচ্ছে সংবিধানের কবর রচনার বিষয়ে, ৭২-এর সংবিধান।
দেখুন, এটা তো কবর ছাড়া কোনো কথাই বলছে না। কথায় কথায় কবর, কথায় কথায় ফাঁসি, কথায় কথায় আসতে দেয়া হবে না, পালন করতে দেয়া হবে না। সার্বিক একটি ফ্যাসিস্ট কাঠামোর বাইরে কোনো কথাবার্তাই তারা বলছেন। এবং এটি তো 31 ডিসেম্বর যেটি হয়েছে, এটি তো এক ধরনের একটা হাস্যকর প্রপঞ্চ আমি মনে করি। কারণ বাংলাদেশের সংবিধান কি হবে না হবে, বাংলাদেশের সংবিধান তো রাষ্ট্রের সর্বোচ্চ আইন, জনগণের মতামতের সর্বোচ্চ বহিঃপ্রকাশ এবং আমাদের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত আমাদের সংবিধান, সেটি তো বাঙালি জাতির অর্জন, বাংলাদেশের অর্জন। আমাদের গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ মূল্যবোধ, সমাজ চেতনা, উদার মানবিক একটা রাষ্ট্র ব্যবস্থা, কল্যাণধর্মী রাষ্ট্র ব্যবস্থা, এবং সেই সংবিধান জনগণের নির্বাচিত প্রতিনিধিরাই সেটি বাস্তবায়ন করেছিল, জনগণের নির্বাচিত প্রতিনিধিরাই সেটি সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন, পরিবর্তন, পরিমার্জন করেছিল। সেখানে তারা আর প্রোক্লেমেশন তো একবারই হয়, প্রোক্লেমেশন তো একটি রাষ্ট্রের যে ব্যবস্থা, রাষ্ট্রের স্বাধীনতার পত্তন, সেখানে যারা মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, জনগণের ম্যান্ডেট প্রাপ্ত হয়েছেন, তারাই তো সেটি করেছেন। সরকার পরিবর্তনের আন্দোলন, যে কোনো আন্দোলন, ইস্যু ভিত্তিক আন্দোলন একটি রাষ্ট্রে তো হাজারবার করতে পারে, তো সেটি কি সংবিধানে অন্তর্ভুক্তির কোনো বিষয়? এবং এই বৈধতাই বা তাদেরকে কে দিয়েছে? আজকে তারা কি জনগণের নির্বাচিত প্রতিনিধি? জনগণ কি তাদেরকে ভোট দিয়েছে? জনগণ কি তাদের কোনো ধরনের রায় দিয়েছে? আজকে যারা বড় বড় কথা বলছে, এটি একটি ক্লাবের সংবিধান বানিয়েছে তাদের। এবং বাস্তবতা হচ্ছে অনেক যারা কথা বলছে ইউনিয়ন পরিষদ নির্বাচন করলেও তারা জামানত বাজেয়াপ্ত হবে, এবং তারা আজকে নিজেদেরকে এই জনগণের প্রতিনিধি, স্বঘোষিত জনগণের প্রতিনিধি দাবি করছে, এবং সংবিধানের ম্যান্ডেট এটা রয়েছে সেটা রয়েছে। এক ধরনের রাষ্ট্র ব্যবস্থা, এক ধরনের জনগণের সঙ্গে প্রতারণা, তামাশা, হাস্যকর বিষয়বস্তুতে পরিণত করেছে বলে।
আচ্ছা, প্রতারণা তামাশা আপনাদের দৃষ্টিভঙ্গিতে, আপনাদের দৃষ্টিতে আপনি বলছেন। এখন আপনি কি মনে করেন 15ই জানুয়ারি সরকার যে দায়িত্ব নিয়েছে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন, এটা কি আদৌ সম্ভব হবে বলে মনে করেন কিনা আপনি?
দেখেন, এটি কি সম্ভব কি সম্ভব না, এটি কিন্তু নাগরিক হিসেবেও যদি বলি এটি আমার কাছে গুরুত্বপূর্ণ নয়, কারণ এটি তো কোনো বাস্তবতা, কোনো ভিত্তি, কোনো রাজনৈতিক, আইনি, সামাজিক ভিত্তি কোনো কিছুই তো এটি নেই। বাংলাদেশের তো সংবিধান রয়েছে, সংবিধানের ধারাবাহিকতা মেনেই জনগণের নির্বাচিত প্রতিনিধিরাই, এবং সংবিধান কিভাবে সংস্কার হয় সেটিও তো সেখানে সুস্পষ্ট করে দেওয়া রয়েছে। সংস্কার, পরিবর্তন, পরিমার্জন প্রয়োজন হলে জনগণের নির্বাচিত প্রতিনিধিরা সময়ের সঙ্গে সঙ্গে সেটি অ্যাডজাস্ট যতটুকু করে নিতে হয়, যতটুকু আপ টু ডেট রাখতে হয়, বা আরো বেশি কার্যকর, জনগণের জন্য কল্যাণমুখী, আরো বেশি গণতন্ত্র, আরো বেশি আমাদের জনগণের অধিকারগুলো রক্ষা কবচ দেয়, এটা তো সময়ের সঙ্গে একটা স্বাভাবিক প্রক্রিয়া। এটির সঙ্গে প্রক্লেমেশন, এটির সঙ্গে এদের এই ধরনের ডিক্লারেশন, এটির সঙ্গে প্রস্তাবনা, তাহলে তো আজকে তারা ভবিষ্যতে আরেকজন আন্দোলন করবে, বলবে যে এটি সংবিধানের প্রস্তাবনা দিতে হবে। 90 আন্দোলন করেছে, তারা বলবে তারা তাদের সংবিধানের প্রস্তাবনা দিতে হবে। 1/11-এ যখন এই সামরিক নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকার ছিল, তারা বলবে যে তাদের সেটি প্রক্লেমেশন দিতে হবে। তো রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে এদের ন্যূনতম যে তারা রাষ্ট্র ব্যবস্থাকে এক ধরনের তামাশার বিষয়বস্তুতে পরিণত করেছে বলে।
আপনি বলতে চাচ্ছেন যে আগামীতে যদি আরো কোনো বিপ্লব হয় তারাও একটা প্রোক্লেমেশন দেবে, এটি কোনো একটা রাষ্ট্রে আদৌ সম্ভব নয়, এটাই তো বলতে চাচ্ছেন?
হ্যাঁ, সার্বিকভাবে আমি বৃহত্তর দৃষ্টিকোণ থেকে যদি বলি, এবং সংবিধানের পরিবর্তনের বিষয়ে সুনির্দিষ্ট নিয়ম রয়েছে এবং নির্বাচন রয়েছে, জনগণের ম্যান্ডেট রয়েছে, সাংবিধানিক বৈধতার বিষয় রয়েছে। এরা কিসের ভিত্তিতে কি সব বলছে আসলে এটি আমার কাছে বোধগম্য হচ্ছে না।
বোধগম্য নয়। ওকে, ধন্যবাদ আপনাকে এই প্রশ্নের উত্তরের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, অনেকেই যুক্ত হয়েছেন, হাজার হাজার। আমরা এটি আমাদের একটা ভালো লাগার বিষয় যে আপনারা কমেন্টস করছেন, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করছি। আমাদের আজকের অতিথি সাদ্দাম হোসেন, সভাপতি বাংলাদেশ ছাত্রলীগ। এখন একটা কথা বলি, এবার প্রেস উইং থেকে বলা হয়েছে যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো, অর্থনৈতিক অবস্থাও খুবই ভালো, রিজার্ভ বেড়েছে, অর্থাৎ সার্বিক দিক থেকে প্রেস উইং থেকে বলা হয়েছে যে শফিকুল আলম সাহেব বলেছেন যে বাংলাদেশের এখন যে ডেভেলপমেন্ট সেটিকে 90%, 100%-এর মধ্যে 90% দেয়া যায়। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতিটা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। সেই ক্ষেত্রে বাংলাদেশে যে মব ইনজাস্টিস চলছে, মব ভায়োলেন্স চলছে, বিভিন্ন মুক্তিযুদ্ধের সপক্ষে যারা আছেন, মেইন স্ট্রিম মিডিয়াতে অনেকে প্রশ্ন করেছেন, মেইন স্ট্রিম মিডিয়াতে আমরা যদিও না দেখি, সোশ্যাল মিডিয়াতে দেখা হচ্ছে বিভিন্ন সংখ্যালঘুদের উপর নির্যাতন, ছাত্রলীগ, আওয়ামী লীগ বা আওয়ামী লীগ যারা করে না অথবা সমর্থক অথবা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাসী, তাদের উপর নির্যাতন করা হচ্ছে। এই বিষয়টিকে 90% শান্তির দেশ আছে, 90% উন্নতি আমরা সাধন করেছি। আপনার কাছে কি মনে হচ্ছে?
এসব তো সুস্পষ্টভাবেই পাগলের প্রলাপ। কারণ এবং এই ফ্যাসিস্ট রিপাবলিকের এই প্রেস উইং, এটি সত্যিকার অর্থেই বাংলাদেশের জনগণের সঙ্গে, বাংলাদেশের জনগণকে যারা নির্বোধ মনে করে তারাই এই ধরনের কথাবার্তা বলতে পারে বলে। বাংলাদেশের জনগণ অত্যন্ত সচেতন, বাংলাদেশের জনগণ অত্যন্ত আত্মমর্যাদা সম্পন্ন, বাংলাদেশের জনগণের নাগরিকতা বোধ সুতীব্র এবং সুতীক্ষ্ণ। আজকে এ ধরনের 90 যারা এইচএসসি পরীক্ষা নিতে পারছে না, এই এইচএসসি ফেল সরকার, তারা যখন এরাও নিজেরা যেমন নিজেদেরকে সরকার ঘোষণা করছে, নিজেরাই নিজেদেরকে 90% নাম্বার দিয়েছে। অথচ আজকে বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী থেকে শুরু করে মাইনরিটি সিকিউরিটির বিষয়টি গোটা পৃথিবীর রাজনীতিতে একটি আলোচিত বিষয়, যেখানে ধর্মীয় পরিচয়ের কারণে আজকে আপনি হত্যার শিকার হচ্ছেন, ধর্মীয় পরিচয়ের কারণে আপনার চাকরি বাতিল হচ্ছে, ধর্মীয় পরিচয়ের কারণে আপনার জীবন জীবিকা, আপনার ব্যবসা বাণিজ্য লুটপাট করা হচ্ছে। আজকের কথা যদি বলি, পাসপোর্ট সূচক, যেটি একটি দেশের নিরাপত্তার সূচক, সেখানে বাংলাদেশ আগের বছরের চেয়ে 3 ধাপ পিছিয়েছে। এটি প্রমাণ করে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিবেশ পরিস্থিতিটি কি রয়েছে। এবং শান্তি শৃঙ্খলা, আজকে তো পুলিশ হত্যা যারা করেছে তাদেরকে আপনি পুলিশকে বলছেন যে আইন শৃঙ্খলা রক্ষা করুন, আইন শৃঙ্খলা পরিবেশটি ভালো করুন, অথচ পুলিশ হত্যার সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে জঙ্গিবাদী অপশক্তি, তাদেরকে কিন্তু বিচার করার কোনো কথা আপনি বলছেন না, বরং তাদেরকে আপনি রাষ্ট্রীয়ভাবে ইন্ডেমনিটি দিয়েছেন। যারা খুন করেছে, এই আজকে যে শিক্ষার্থীদেরকে হত্যা করা হয়েছে, সেই শিক্ষার্থীদেরকে এই বিচার করার জন্য শেখ হাসিনা সরকার স্বাধীন বিচার বিভাগীয় তদন্ত কমিটি জাতিসংঘের কে আহ্বান করা, সেগুলো করেছিল। অথচ এই সরকার কিন্তু ন্যায় বিচারের কোনো কিন্তু আগ্রহ, কোনো আকাঙ্ক্ষা কিন্তু দেখায়নি। ন্যায় বিচারে যদি আগ্রহী থাকতো, আকাঙ্ক্ষাই থাকতো, তাহলে কি আজকে এই সরকার রাষ্ট্রীয়ভাবে ইন্ডেমনিটি প্রদান করতে পারতো যে কাদেরকে বিচার করা যাবে, কাদের বিচার করা যাবে না, কারা খুনি কারা খুনি নয়, এবং কাদের আইনের আওতায় প্রশ্ন তোলা যাবে না, বিচার বিভাগের আওতায় প্রশ্ন তোলা যাবে না? সরকারই তো সেটি নির্ধারণ করে দিয়েছে। তার মানে খুনি সরকারি ক্ষমতায় রয়েছে এবং খুনি সরকারি অপরকে খুনি বলার এক ধরনের রাজনৈতিক পরিবেশ তারা তৈরি করেছে। এবং বাংলাদেশের জনজীবন কিভাবে দুর্বিষহ যন্ত্রণার মধ্যে পেরেছে, নারীদের উপর নিপীড়ন কিভাবে বেড়ে গেছে, ধর্ষণের ঘটনা কিভাবে বেড়ে গেছে, এবং বিচার বিভাগীয় হত্যা যেগুলো নিয়ে বিভিন্ন সময়ে আন্তর্জাতিক বিশ্বে বিশেষ করে মানবাধিকার সংস্থাগুলো সোচ্চার কণ্ঠ ছিল। গত 5 মাসে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কতগুলো ঘটেছে, মব কিলিং এর শিকার, মব কিলিং ও বাস্তবতা নয়, বিশেষ এটা হচ্ছে একটি এক ধরনের স্টেট স্পন্সর টেরোরিজম এক ধরনের। এই ঘটনাগুলো কত বেশি ঘটেছে, কারাগার থেকে।
আপনাদের কাছে কোনো ডেটা আছে?
হ্যাঁ, সেই ডেটা তো শুধু আমার কাছে কেন, আমাদের সবগুলো সংস্থা নানাভাবে কিন্তু এই তথ্য উপাত্তগুলো তুলে নিয়ে এসেছে। এবং এই যদিও এই সরকার মিডিয়াকে সম্পূর্ণ কুক্ষিগত করে রেখেছে, মিডিয়াতে কি বলা যাবে, মিডিয়াতে কি বলা যাবে না। ছাত্রলীগ আজকে এটি অবশ্যই আমাদেরও সীমাবদ্ধতা সংকট রয়েছে। আজকে এই ছোট করে যদি বলি যে আমাদের ছাত্রলীগের রাজনীতির মধ্যে নেতিবাচক দিক কি নেই, অবশ্যই ছিল। ছাত্রলীগ তো আমাদের পথ চলাতেও তো অবশ্যই ভুল ছিল, সেটি একটি।